রথী ঠাকুর এঁকেছেন অসংখ্য ছবি, তার বেশিরভাগই ফুল আর ল্যান্ডস্কেপ। রবীন্দ্রনাথ বলতেন, এত ডেলিকেট করে আঁকে, ফুলের ছবিতেই ওর বিশেষত্ব। কাঠ ও চামড়ার কাজেও তিনি ছিলেন সুনিপুণ শিল্পী। কাঠের শিল্পকর্মের সঙ্গে তিনি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মিলন ঘটিয়েছেন। উনিশশো চব্বিশে লেখা রথীন্দ্রনাথের একটি চিঠি থেকে আপনাদের পড়ে শোনাই। উনি লিখছেন যে, শান্তিনিকেতনে যখন থাকি আমি তখন সম্পূর্ণভাবে আমার অফিসের নিয়ন্ত্রণে। এই কর্মকাণ্ড এমনভাবে আমাকে আষ্ঠে পৃষ্ঠে বেঁধে রেখেছে যে যতদিন না এই প্রতিষ্ঠান সম্পূর্ণভাবে গড়ে ওঠে আর চিন্তাভাবনাগুলো বাস্তবায়িত হয় ততদিন আমার বিরাম নেই। কিন্তু এর মধ্যে একটা পরিতৃপ্তি আছে যা আমার সকল আত্মত্যাগকে পুষিয়ে দেয়। এখানে আপনাদের কয়েকটা কথা একটু মনে করিয়ে রাখা দরকার। প্রথম, শেষ ক বছর ছাড়া বিশ্বভারতীর থেকে রথীন্দ্রনাথ কখনো কোনো পারিশ্রমিক নেননি। দু নম্বর, বিশ্বভারতীর প্রতি দায়বদ্ধতার দরুন অনেক আকর্ষণীয় কাজের প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেছেন। তিন নম্বর, জগদীশচন্দ্রের তৈরি ইনস্টিটিউটে যোগদানের ইচ্ছে ছিল, কারণ সেটাই রথীন্দ্রনাথের পছন্দের বিষয়। জীববিজ্ঞান বা জীবন বিজ্ঞান তাকে যে সংজ্ঞাই দিই না কেন। চতুর্থত, চিত্তরঞ্জন দাস চেয়েছিলেন রথীন্দ্রনাথ রাজশাহীর নির্বাচিত প্রতিনিধি হিসেবে বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যোগ দিন, তাতেও তিনি রাজি হননি। পঞ্চম, এমনকি জওহরলাল নেহেরু যখন রাষ্ট্রদূত হিসেবে কাজ করবার প্রস্তাব দেন, তাও ফিরিয়ে দেন রথীন্দ্রনাথ। এ তো গেল বাইরে থেকে যেসব আহ্বান এসেছে বিশ্বভারতীর স্বার্থে তাকে বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করার কথা। এবার একটু বলি পিতা কিভাবে নিজস্ব মতামত, সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছেন পুত্রের উপর। এ ঘটনা বারবার ঘটেছে। একটি উদাহরণ দিই আপনাদের। উনিশশো বারো সালের লন্ডন, ভারতীয় তথা বিশ্ব সাহিত্যের ইতিহাসে সেই উজ্জ্বলতম অধ্যায়। গীতাঞ্জলির ইংরাজি অনুবাদ সমাদৃত হচ্ছে রথেনস্টাইন, ইয়েটস সহ সেখানকার বিদগ্ধ সমাজে। রথী ও প্রতিমা সহ রবীন্দ্রনাথ যাচ্ছেন বিভিন্ন সভায়, নৈশভোজে। জুলাইয়ের লন্ডনে প্রফেসর বেটসনের আমন্ত্রণে রথীন্দ্রনাথ তার ল্যাবরেটরিতে কাজ শুরু করলেন breeding of plants and Mendelism নিয়ে।
কিন্তু হঠাৎই বাবার পরামর্শ মতো মত পরিবর্তন করে চললেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বায়োলজি সংক্রান্ত বিষয়গুলি নিয়ে কোর্স করতে। শেষ পর্যন্ত ঠিক হলো আরবানায় ইলিনয় বিশ্ববিদ্যালয়ে গবেষণার কাজ শুরু করবেন। কলেজের কাছে বাড়ি পাওয়া গেল। মনের আনন্দে বটানি ও জুওলজি বিষয়ে আধুনিকতম দিকগুলি নিয়ে কাজ শুরু হলো। প্লান্ট জেনেটিক্স কাজের সূত্রপাতও হলো। প্রতিমার জন্য শিক্ষিকার ব্যবস্থা হলো। সংসারটিকে স্বচ্ছন্দ করে তুলতে ঘরকন্না ও রান্নার আধুনিক সরঞ্জামের ব্যবস্থাও করলেন। রবীন্দ্রনাথ এই সময় আমেরিকায় এলেন, আরবানায় পৌঁছলেন। তারপর ওই প্রকাণ্ড মহাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত বিভিন্ন স্থানে বক্তৃতা দিতে যাচ্ছেন। শিকাগো, রোচেস্টার, হার্ভার্ড, বস্টন, সর্বত্র রথীন্দ্রনাথকে সঙ্গে চাই যে। রথীন্দ্রনাথের আরবানায় সংসার, গবেষণা আর হয়ে উঠল না। সব মাঝপথে ফেলে রেখে বাবার কাজের শেষে লন্ডন হয়ে ভারত অভিমুখে রওনা হলেন। উনিশশো তেরোর আঠাশে ফেব্রুয়ারি রথেনস্টাইনকে লিখছেন রথীন্দ্র রথেনস্টাইনকে লিখছেন Rabindranath, I've almost persuaded Rothi to wind up his affairs here and accompany me to England by the end of March or beginning of April. Rathi বুঝলেন ডক্টরেট পাওয়া তার ভাগ্যে নেই। অশেষ প্রতিভার অধিকারী রথীন্দ্রনাথের মেজাজটা ছিল বিজ্ঞানীর, মনটা ছিল আর্টিস্টের বা ভাবুকের। এই দোটানার মধ্যেই তার জীবন কেটে যায়। বাবার নির্দেশে যেমন অনুবাদ করছেন অশ্বঘোষের বুদ্ধচরিত, অন্যদিকে লিখছেন দুটি বই, প্রাণতত্ত্ব এবং অভিব্যক্তি। তার লেখা on the edges of time ও আরও কিছু মূল্যবান ইংরাজি প্রবন্ধ ও প্রতিবেদন পড়ে লেনার্ড এলমহার্স্ট বলেছিলেন, ইংরাজি সাহিত্যে লেখকরূপে প্রতিষ্ঠিত হবার যথেষ্ট সম্ভাবনা রথির ছিল। উনিশশো আটান্নর জুন মাসে প্রকাশিত এই বই তিনি শেষ করেছেন এইভাবে, অর্থাৎ Leonard Elmhirst, His poems are his best life story, and may I conclude by saying that his greatest poem is a life he has lived. এই বইটিকে স্মরণে রেখে বাংলায় লিখলেন পিতৃস্মৃতি। এই বই যখন লিখছেন তখন নানা ঝড় ঝাপটায় বহুদিনের বাসা গিয়েছে ভেঙে। বিশ্বভারতীর সঙ্গে আঘাত অভিমানের টানা পড়েন। কিন্তু কি আশ্চর্য, ব্যক্তিগত ক্ষোভ দুঃখ কোনো কিছুই তাতে ছায়া ফেলেনি। বইটি শেষ করে যেতে পারেননি। বন্ধু ক্ষিতীশ রায় ইংরাজি বই থেকে অনুবাদ করেছেন বাকি থেকে যাওয়া অংশ। লেনার্ড এলমহার্স্ট লিখেছেন ভূমিকা। ভূমিকার শেষটি এইরকম: আমাদের দুঃখ রয়ে গেল যে তার বিচিত্র ক্ষমতা ঐকান্তিক নম্রতাবশত যার আড়ম্বর তিনি আমাদের কাছে কখনো করেননি, তার পূর্ণ ব্যবহার করার সময় বা অবসর তিনি পেলেন না।
কোথায় ফিরিস পরম শেষের অন্বেষণে, কোথায় ফিরিস অশেষ হয়ে সেই তো আছে এই ভুবনে, কোথায় ফিরিস তারি বাণী দুহাত বাড়ায় শিশুর বেশে আধো ভাষায় ডাকে তোমার বুকে সে তারি ছোঁয়া লেগেছে ওই কুসুম বনে, কোথায় ফিরিস? কোথায় ফিরিস ঘরের লোকের অন্বেষণে পর হয়ে সে দেয় যে দেখা ক্ষণে ক্ষণে, কোথায় ফিরিস ঘরের লোকের অন্বেষণে তার বাসা যে সকল ঘরের বাহির দ্বারে তার আলো যে সকল পথের ধারে ধারে তাহারি রূপ গোপন রূপে জনে জনে কোথায় ফিরিস পরম শেষের অন্বেষণে কোথায় ফিরিস? কোথায় ফিরিস?